ইস, মাথার চুল তো সব আমার উপড়ে গেল। আমার অনলাইন থেকে একটা জংলি তেল অর্ডার দিতে হবে। ব্যাস, অর্ডার দেওয়া কমপ্লিট। তেলটা অর্ডার দিয়ে দিলাম তাই, না হলে কয়দিনের মধ্যে আমার মাথার চুল সব উপড়ে টাক পড়ে যেত।
হ্যালো দাদা, আপনি একটা জংলি তেল অর্ডার দিয়েছিল, ঠিকানাটা বলুন।
ঠিক আছে, আপনি ওখানে দাঁড়ান, আমি কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি।
বন্ধু, আমাদের এই জংলি তেল ব্যবহার করে মানুষ অনেক উপকার পেয়েছে।
দাদা, এটা কি জংলি হেয়ার অয়েলের কারখানা?
হ্যাঁ, আপনি ঠিক জায়গায় এসছেন। এই তো দেখতেই পাচ্ছেন, আমরা এখানে জংলি হেয়ার অয়েল তৈরি করছি। আমাদের এই তেল আপনি যেখানে লাগাবেন সেখান থেকে চুল গজানো শুরু করবে। এই দেখেন আমাদের দুজনের মাথায় কত বড় বড় চুল।
এই দেখুন আপনাদের তেল, আমি অনলাইন থেকে নিয়েছিলাম। এটা কোনো কাজ হয়নি, এটা মাথায় দেওয়ার পর আরো বেশি চুল উঠে যাচ্ছে। আরে পড়া এসব কি? এটা তো সজনের পাতা। সজনের পাতা দিয়ে আপনারা তেল তৈরি করছেন?
আপনি কি কিছু বোঝেন? আপনি কি জঙ্গল কমিটির লোক? এগুলো সজনের পাতা না, এগুলো হচ্ছে কেতুরের পাতা। এরকম আরো একশো রকমের গাছগাছালি দিয়ে আমরা এই তেল তৈরি করি। আপনি কোথা থেকে এই নকল তেল কিনেছেন?
আরে আপনাদের ওয়েবসাইট থেকে আমি এই তেলটা কিনেছি। এখানে লেখা আছে কাজ না হলে সাত দিনের ভিতরে টাকা ফেরত। টাকাটা দিন, আমি বাড়ি যাব।
আমরা একশো রকমের গাছগাছালি দিয়ে এই তেল তৈরি করি। আপনি সঠিক তেলটা ব্যবহার করুন, দেখবেন কাজ হবেই।
কোথায় আপনাদের একশো রকমের গাছ গাছড়া? আমাকে দেখান, আমি দেখবো।
আপনি কি জঙ্গল কমিটির লোক? আপনি তো জঙ্গল কমিটির লোক নন। তাহলে তো আপনাকে দেখানো যাবে না এসব সিক্রেট জিনিস।
এইসব সিক্রেট জিনিস ওকে তো একটু দেখাতেই হবে, না দেখালে তো আমাদের তেল কেউ কিনবে না।
ঠিক আছে, চলুন আপনাকে এক এক করে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে কুইনাইন, এটা হচ্ছে সিঙ্কোরা, এটা ওক, এটা তো ম্যাক্স লোক।
আপনি তো কামিনী ফুল গাছের পাতা ছেড়ে কি সব বলে চালিয়ে দিচ্ছেন।
আপনি কি এসব বোঝেন? আপনি কি জঙ্গল কমিটির লোক? জঙ্গল কমিটির লোক ছাড়া এসব কিছু বুঝবে না। চলেন এবার পরেরটা দেখাই। এটা হচ্ছে এক ধরনের জার্মান লতা, এর নাম জঙ্গি লঙ্গি সঙ্গী ফঙ্গি। দেখলেন তো, ওইদিকে চারটে আর এই চারটে, আটটা হয়ে গেল, বাকি থাকলে আর বিরানব্বইটা। চলেন এবার ওদিকে যাই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বিদেশি ওস্ট গাছ। এই গাছ থেকে দশ রকমের জড়িবটি পাওয়া যায় আমাদের তেল তৈরি করার জন্য। তাহলে ওইদিকে দশ আর এই আট, আঠেরো রকম হলো। তাহলে বাকি থাকলে আর বিরাশি রকম। চলেন ওদিকে।
আপনি কামিনী ফুল গাছের কি একটা নাম বললেন, লাউ গাছের কি একটা নাম বললেন, আর এখন কুল গাছের এসব কি সব বললেন। আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
আপনি কিছু বোঝেন? আপনি কি জঙ্গল কমিটির লোক? একমাত্র জঙ্গল কমিটির লোক ছাড়া আর কেউ এসব কথা বুঝতে পারবে না। চলেন চলেন বাকি বিরাশি রকমটা আপনাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সেই গাছ, যেই গাছ থেকে বাকি বিরাশি রকমের জড়িবটি পাওয়া যায়। দেখলেন তো, আমাদের ওই একশো রকমের জড়িবটি দিয়ে আমরা ওই জঙ্গলি তেল তৈরি করি।
হ্যাঁ, সবই তো বুঝলাম।
তাহলে আমরা সবাই একসাথে বলি, জয় জঙ্গলি তেলের জয়, জয় জঙ্গলি তেলের জয়।
জয় জংলি তেলের জয়, জয় জংলি তেলের জয়।